আমার আম্মা মারা গেছে প্রায় ১.৫ বছর হয়েছে। আমি প্রায় সময় মসজিদ, মাদ্রাসা, অন্য কোথাও যখন দান করি তখন ওই নিয়তে দান করি যে আমার দানের অর্ধেক আমার আম্মার পক্ষ থেকে আর বাকিটা আমার পক্ষ থেকে। আমি যে এই নিয়তে দান করতেছি তা আমার আম্মার আমলনামায় লেখা হবে কি না, আমার না না হবে কি না, বা আমার আম্মার সওয়াব হবে কি না? প্রিয় ভাই, দান হচ্ছে আর্থিক কোনো কিছু দেয়া, এটা হলো দান। অর্থ বা দণ্ড, অর্থ যদি কিছু দেয়, অর্থাৎ যেই আবাদতটি আর্থিক সেই আবাদতটি কেউ একে অপরের পক্ষ থেকে করতে পারে। এই জন্য আপনার মায়ের জন্য আপনি যে দান করবেন এটা আপনার মার আমল নামায় অর্থাৎ সেটা যুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ যখন মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায় শুধু তিনটি বিষয় নিবেদিত। একটি হচ্ছে তার সদাকাতুন জারিয়া, জীবদ্দশা যে সমস্ত সৎকার কাজ করেছে সেটা। আর দ্বিতীয় হচ্ছে সেটা হচ্ছে এমন আলেম রেখে গেছে যে আলেম দিয়ে মানুষ উপকৃত হতে পারে। আর তৃতীয় হচ্ছে এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করবে। তো একজন মানুষ যখন দোয়া করে সেটাও সন্তানের জন্য, সন্তান বাবা মায়ের জন্য দোয়া করতে পারে, অন্যের জন্য দোয়া করতে পারে, এটাও কাজে লাগে। সন্তানও করতে পারে, অন্যেরও করতে পারে। এই জন্য দোয়ার কারণে আমরা সবাই তার জন্য দোয়া করি। যখন তার উপরে জানাজা পড়ি, আল্লাহুম্মা গফির হাইয়িনা মাইয়িতানা দোয়া করি, আবার বলি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফি ওয়ারফু আনহু। দোয়া যেমন কাজে লাগে, আরেকটা কাজে লাগে সেটা হচ্ছে তার জন্য যদি দান করে সেটাও কাজে লাগে। অন্যগুলি আপনার শারীরিক ইবাদত করে আপনি শুধু তাদের শারীরিক ইবাদত যখন হবে সেটার ওসিলা দিয়ে দোয়া করতে পারবেন। যেমন আপনি ধরেন ২ রাকাত নামাজ পড়ে বলবেন, আল্লাহ আমি ২ রাকাত নামাজ পড়েছি, এর ওসিলা দিয়ে দোয়া করছি, আমার মাকে আপনি ক্ষমা করে দিন। এভাবে দোয়াটা আপনি সেটার জন্য সে ওসিলা দিয়ে দোয়া করতে পারবেন। কিন্তু যদি এমন হয় যে আপনি এমন জিনিসটা দিচ্ছেন যেটা অর্থদণ্ড, যেমন আপনি বলেছেন যে আপনি টাকা পয়সা দিচ্ছেন মায়ের জন্য, এটা অবশ্যই সরাসরি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মায়ের জন্য কূপ খনন করতে পারবেন, মায়ের জন্য দান করার সময় যেটা দান করবেন সেটা হবে, অর্ধেক বললে অর্ধেক, পুরোটা বললে পুরোটা। আপনি যে বলেছেন যে যখন দান করেন তখন বলেন যে অর্ধেক মায়ের জন্য অর্ধেক আমার জন্য, হতে পারে আপনার জন্য হচ্ছে মায়ের জন্য হচ্ছে, মা যেভাবে যতটুকু দিয়েছেন অর্ধেক তা অর্ধটুকু তিনি উপকৃত হবেন কবরে এবং অর্ধটুকু তিনি তার আমল নামায় যুক্ত হবে ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।